13 নভেম্বর ঢাকার রাস্তা অচল করতে বড় পরিকল্পনা আওয়ামী লীগের। কর্মীদের নিয়ে বৈঠক জাহাঙ্গীর কবির নানকের। কর্মীদের নিয়ে কৌশল তৈরি করলেন মোফাজ্জল হোসেন চৌধুরী।
এদিকে অবৈধ সরকারকে হটাতে চূড়ান্ত আলটিমেটাম, ১৩ তারিখ ঢাকা অচল করে দেওয়ার ডাক সজীব ওয়াজেদ জয়ের।
১৩ই নভেম্বরকে ঘিরে নানান কর্মকাণ্ড কিন্তু সরকার আওয়ামী লীগ পাল্টাপাল্টি অবস্থানে আছে। তবে আজকে যে দৃশ্যপট আমরা দেখেছি, এই দৃশ্যপট একটা ভিন্ন বার্তা দেয়। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ বা তাদের বিভিন্ন যেই লীগ গ্রুপগুলো আছে, এর মাঝখানে পটুয়াখালীর দশমিনায় আমরা যে দৃশ্যপট দেখেছি, ধরেন এই দৃশ্যপট যদি সারা বাংলাদেশে আসা শুরু করে তাহলে কিন্তু পরিস্থিতি অনেক খারাপ হবে। সরকারে যেই থাকেন, যখন কোনো মানুষ ভাইবা নেয় যে বাঁচলে গাজী মরলে শহীদ, এই মানুষটারে আপনি কিন্তু দমাইতে পারবেন না।
এদিকে হাসিনার রায় ঘিরে অস্তিত্ব জানান দেওয়ার বাজি আওয়ামী লীগের, ঢাকা অচল করতে প্রাণপাত নেতাদের।
আমাদের ১৩ তারিখের যে কর্মসূচি সেটা সফল করতে হবে, লকডাউন কর্মসূচি, এবং সাথে ইউনূসকে পদত্যাগ করতে বাধ্য করতে হবে এবং তার হাত থেকে দেশকে রক্ষা করতে হবে।
এদিকে ১৩ তারিখে লকডাউন সফল করতে গোপালগঞ্জ থেকে দলে দলে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীরা। এদিকে ৬৪ জেলা ছাত্রলীগ এক হও, ১৩ তারিখ লকডাউন প্রস্তুতি নাও। এবার মাঠে নেমেছে ছাত্রলীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা। এদিকে অবৈধ সরকারকে হটাতে চূড়ান্ত আলটিমেটাম, ১৩ তারিখ ঢাকা অচল করে দেওয়ার ডাক সজীব ওয়াজেদ জয়ের। এক উত্তপ্ত রাজনৈতিক বার্তায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র এবং তার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অবৈধ এবং রাজাকারের মদতপুষ্ট ব্যাখ্যা দিয়ে আগামী ১৩ তারিখ দেশব্যাপী বিশেষ করে ঢাকা অবরোধের মাধ্যমে সর্বাত্মক অসহযোগের ডাক দিয়েছেন। এক ভিডিও বার্তায় তিনি এই অবৈধ সরকারের পতন ঘটাতে এবং দেশকে রক্ষা করতে সকলকে ঐক্যবদ্ধভাবে রাজপথে নামার আহ্বান জানান। ভিডিও বার্তায় সজীব ওয়াজেদ জয় বলেন, আপনারা জানেন যে গত ১.৫ বছর ধরে এই অবৈধ ইউনূস সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে। তারা আমাদের অর্থনীতি শেষ করে দিয়েছে, দেশে কোনো আইনশৃঙ্খলা নেই এবং জঙ্গিদের জেল থেকে ছেড়ে দিয়েছে। তিনি অভিযোগ করেন, এই সরকার স্বাধীনতার চেতনা ও ইতিহাস মুছে ফেলার চেষ্টা করছে এবং দেশকে জামাতি রাজাকারদের হাতে তুলে দিচ্ছে। জয় বলেন, এখন রাজাকাররাই ক্ষমতায়, এখন তারা চেষ্টা করছে বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে অবৈধভাবে আইন বদলিয়ে মিথ্যা মামলায় গায়ের জোরে সাজা দিতে। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য তিনি চূড়ান্ত কর্মসূচি ঘোষণা করে বলেন, ১৩ তারিখ আগামী পরশুদিন আমরা ডেকেছি ঢাকা অবরোধ। ঢাকা অবরোধকে আপনাদের সফল করতে হবে। তিনি অবরোধ সফল করতে দেশের সকল স্তরের মানুষকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের আহ্বান জানান। তিনি নির্দেশ দেন, আপনারা কেউ কাজে যাবেন না, ছাত্রছাত্রীরা স্কুল কলেজে ক্লাসে যাবেন না, দোকানপাট, বাস, রিক্সা সব বন্ধ রাখবেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আহ্বান জানিয়ে জয় বলেন, এই সরকারটি অবৈধ, সম্পূর্ণভাবে অবৈধ। আপনারা আমাদের নেতাকর্মীদের নির্যাতন করবেন না। তিনি স্মরণ করিয়ে দেন যে এই সরকার আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদেরও হত্যা করেছে, যার কোনো বিচার হয়নি। বার্তায় তিনি জনগণকে নির্ভয় থাকার আহ্বান জানিয়ে বলেন, এরা গায়ে জোরে চেষ্টা করছে দমন করতে, তবে ভয় পাওয়ার কিছুই নাই। আপনারা যদি বাসায় থাকেন, এরা আপনাদের কিছু করতে পারবে না। ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনার কথা উল্লেখ করে তিনি বলেন, ৭১-এর আন্দোলনে আমরা যুদ্ধ করে জিতেছি, এই আন্দোলনও আমরা সফল হব। আমাদের এক হয়ে দাঁড়াতে হবে বাংলাদেশকে বাঁচানোর জন্য। তার এই কড়া বার্তা এবং সরাসরি অবরোধের ডাক রাজনৈতিক অঙ্গনে তীব্র উত্তেজনা সৃষ্টি করেছে। এদিকে হাসিনার রায় ঘিরে অস্তিত্ব জানান দেওয়ার বাজি আওয়ামী লীগের, ঢাকা অচল করতে প্রাণপাত নেতাদের। সোমবার থেকে নতুন উদ্যমে পথে নামতে চলেছে আওয়ামী লীগ। ১০ থেকে ১৩ নভেম্বর ৪ দিন টানা আন্দোলন কর্মসূচি ঘোষণা করেছে শেখ হাসিনার দল। এর মধ্যে ১৩ নভেম্বর বৃহস্পতিবার রাজধানী ঢাকায় লকডাউন পালনের ডাক দিয়েছে দলটি। ওই দিন ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের হওয়া প্রথম মামলার রায়ের দিন তারিখ ঘোষণা করার কথা। পরদিন শুক্র ও শনিবার বাংলাদেশের সরকারি অফিস আদালতে সাপ্তাহিক ছুটি। আওয়ামী লীগ নেতাদের ধারণা, পরের রবিবার থেকে যে কোনো দিন হাসিনার বিরুদ্ধে সাজা ঘোষণা করে দেওয়া হতে পারে। দল সেই মতো ইউনূস সরকারকে জবাব দিতে তৈরি হচ্ছে। মানবতাবিরোধী অপরাধের এই মামলায় হাসিনার সঙ্গে সহ অভিযুক্ত তার সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন। সাবেক প্রধানমন্ত্রী ও সহ অভিযুক্তদের বিরুদ্ধে খুন, অপহরণ, পুলিশকে আন্দোলনকারীদের উপর মারণাস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়ার মতো গুরুতর অভিযোগ আনা হয়েছে। দলের সর্বোচ্চ নেত্রীর বিরুদ্ধে সাজা ঘোষণার মুখে দেশে অস্তিত্ব জাহির করার পরিকল্পনা নিয়েছে আওয়ামী লীগ। চলতি বছরের ১২ মে থেকে আওয়ামী লীগের কার্যকলাপ নিষিদ্ধ।
তারপর থেকে দফায় দফায় ধরপাকড় চলছে দেশে। আওয়ামী লীগের লাখের বেশি নেতাকর্মী সমর্থক কারাবন্দী। দলের দাবি, এখন পর্যন্ত প্রায় 40 কর্মী জেলে মারা গিয়েছেন। তাদের উপর লাগাতার নিপীড়ন নির্যাতন চালানো হয়েছে। ধরপাকড় এখনও চলমান। শনিবারে পুলিশ আওয়ামী লীগের এক কর্মীকে গ্রেপ্তার করে সেফ ১৩ই নভেম্বর ঢাকায় যেতে ফেসবুকে পোস্ট দেওয়ায়। গ্রেপ্তারি এড়াতে জেলা থেকে রাজধানী ঢাকায় মেজ বাড়িতে থাকছিলেন বহু নেতাকর্মী। দিন ১০ হল পুলিশ ও সেনার যৌথ বাহিনী মেজ বাড়িগুলিতে অভিযান চালিয়ে বহু নেতাকর্মীকে আটক করে। ১৩ তারিখ রাজধানী সচল রাখা ইউনূস সরকারের জন্য বড় চ্যালেঞ্জ। এমনিতে জুলাই সনদ, গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচনে bnp জামায়াতের মতো দলগুলির বিপরীত অবস্থান ঘিরে অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে আছে ইউনূস সরকার। তার উপর আওয়ামী লীগের ঢাকা অচল করতে লকডাউনের ঘোষণা, প্রশাসন বিচলিত। সোমবার থেকে গোটা দেশে সতর্কতা জারি করা হয়েছে। জেলাগুলিতে বাড়তি ফৌজ পাঠানো শুরু হয়েছে আওয়ামী লীগকে ঠেকাতে। ১৩ তারিখের আগে ঢাকায় পৌঁছাতে নেতা কর্মীদের আহ্বান জানিয়েছে হাসিনার দল। আওয়ামী লীগকে আটকাতে ঢাকামুখী রাস্তাগুলিতে ব্যারিকেড তৈরি করেছে পুলিশ ও সেনা। ব্যারিকেড ভেঙে রাজধানীতে আসতে নেতাকর্মীদের উৎসাহিত করেছে আওয়ামী লীগের নেতারা। ফলে বৃহস্পতিবার হাসিনার দলের সঙ্গে ইউনূসের পুলিশ ও সেনার যৌথ বাহিনীর সংঘাত এবং রক্তপাতের আশঙ্কা উড়িয়ে দিচ্ছে না প্রশাসনের একাংশ। এর মধ্যেই আওয়ামী লীগ সোমবার থেকে টানা ৪ দিন দেশের জেলা উপজেলাগুলিতে মিটিং মিছিল করার ডাক দিয়েছে। অন্যদিকে ১৩ তারিখ ঢাকার মানুষকে লকডাউন পালন অর্থাৎ বাড়ি থেকে না বেরোনোর আহ্বান জানিয়েছে হাসিনার দল। দলের এক প্রবীণ নেতার কথায়, ১৩ নভেম্বর আমরা দেখিয়ে দিতে চাই মানুষ আমাদের পাশে আছে। এত ধরপাকড় সত্ত্বেও আওয়ামী লীগ নেতাকর্মীরা পথে নামতে প্রস্তুত। নিষিদ্ধ ঘোষণা করে আওয়ামী লীগকে যে নিঃশেষ করা যায়নি, সোমবার থেকে ইউনূস সরকার তা টের পাবে। ওই নেতার আত্মবিশ্বাসী মন্তব্য, বঙ্গবন্ধু কন্যাকে সাজা দেওয়া, ফাঁসির আদেশ শোনানোর পরিণতি ভয়ঙ্কর হবে। আওয়ামী লীগের পাশাপাশি মুক্তিযুদ্ধের পক্ষে যাবতীয় শক্তি এর বিরোধিতা করবে। গত বছর ৫ আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার কয়েক মাস আগে থেকেই আওয়ামী লীগ নেতারা রাজপথের আন্দোলন জোর দিয়েছেন। তবে সোমবার থেকে ৪ দিনের টানা কর্মসূচি এবং শেষ দিন লকডাউনের ঘোষণা দলের অস্তিত্ব জানান দিতে বড় চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে নেতারা।